আগামী আঠারো জানুয়ারি পর্তুগালে প্রেসিডেন্ট নির্বাচনের জন্য ভোটগ্রহণ অনুষ্ঠিত হতে যাচ্ছে। দেশের ইতিহাসে রেকর্ড সংখ্যক এগারো জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। নির্বাচনের ফলাফলের ওপর অনেকটাই নির্ভর করছে দেশের রাজনৈতিক স্থিতিশীলতা ও ভবিষ্যৎ নীতি নির্ধারণ। রাজধানী লিসবন সহ বিভিন্ন শহরে প্রার্থীরা জোরালো প্রচারণায় অংশ নিচ্ছেন। ভোটারদের সঙ্গে সরাসরি সাক্ষাৎ, পথসভা, প্রচারপত্র বিতরণ এবং গণমাধ্যমে জনসংযোগ চালানো হচ্ছে। বিভিন্ন রাজনৈতিক দলও সমর্থিত প্রার্থীদের বিজয় নিশ্চিত করতে মাঠে নেমেছে। সাম্প্রতিক জরিপে দেখা গেছে, প্রধান চার প্রার্থী প্রায় সমানভাবে vote পাচ্ছেন।
Camaradas, eu acho que passaram dois meses,
far right পার্টির নেতা Andre Ventura এবং স্বাধীন প্রার্থী Henrique Gouveia e Melo সর্বশেষ জনমত জরিপে অগ্রগামী।
em que passaram.
এছাড়া ডান দলের লুইস মার্কেস Mendes এবং বাম দলের আন্তোনিও জোসে সেগুরো উল্লেখযোগ্য সমর্থন পাচ্ছেন।
Abordei muitos portugueses. Nesta eleição há um dado político essencial. O espaço democrático à esquerda, ao centro-esquerda, corre o risco de ficar de fora da segunda volta.
জরিপে Andre Ventura উনিশ দশমিক নয় শতাংশ সমর্থন পাচ্ছেন। স্বাধীন প্রার্থী Henrique Gouveia e Melo সতেরো দশমিক পাঁচ শতাংশ থেকে সতেরো দশমিক নয় শতাংশ এবং কেন্দ্র ডান ও কেন্দ্র বাম প্রার্থীরা প্রায় ষোলো দশমিক আট শতাংশ থেকে উনিশ দশমিক তিন শতাংশ পর্যন্ত ভোট পেতে পারেন। প্রথম রাউন্ডে কেউ পঞ্চাশ শতাংশ ভোট পাবে বলে মনে করা হচ্ছে না, তাই দ্বিতীয় রাউন্ডের ভোট আট ফেব্রুয়ারি দুই অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা বেশি। নির্বাচনের দিন যত ঘনিয়ে আসছে, ততই প্রচারণার তীব্রতা বাড়ছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, ইমিগ্রেশন সহ রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ইস্যুতে প্রেসিডেন্টের ভূমিকা বিবেচনায় নিয়ে ভোটারদের সিদ্ধান্তই এই নির্বাচনের ফলাফল নির্ধারণ করবে। এখন সব চোখ অষ্টাদশ জানুয়ারির নির্বাচনের দিকে।